আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপনারা আপনারা আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন এই জন্য। তো আপনারা এখানে লাইভ ক্লাসে কেন যুক্ত হয়েছেন? অনলাইন থেকে ঘরে বসে হাতে থাকা স্মার্টফোনটি দ্বারা ইনকাম করার জন্য, তাই না? হ্যাঁ, অবশ্যই আপনি অনলাইন থেকে হাতে থাকা স্মার্টফোন দ্বারা ঘরে বসে ইনকাম করতে পারবেন। তার জন্য আপনার একটা নির্দিষ্ট ওয়েবসাইট বেছে নিতে হবে, যে ওয়েবসাইটটা সঠিক কিনা সেই ওয়েবসাইটটা আপনার বেছে নিতে হবে, যে ওয়েবসাইটটা আপনার স্ক্যাম করবে কিনা এই ধরনের একটা ওয়েবসাইট বেছে নিতে হবে। যেমন আমি আপনাদের মাঝে নিয়ে আসছি Forsage dot আইও একটা ওয়েবসাইট, যেটা হচ্ছে একটা বিজনেস প্ল্যাটফর্ম। তো এই Forsage dot আইও যে সাইটটা রয়েছে, এই সাইটটা থেকে আমরা প্রতিদিন কি পরিমাণ ইনকাম করতে পারবো, প্রতি মাসে কি পরিমাণ ইনকাম করতে পারবো সে সম্পর্কে আপনাদেরকে এখন ধারণা দেওয়া হবে, ঠিক আছে? তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটা করেন, তাহলে কিন্তু আপনি এই Forsage dot যে ওয়েবসাইটটা রয়েছে এখান থেকে আপনি প্রতি মাসে কি পরিমাণ ইনকাম করতে পারবেন বা প্রতিদিন কি পরিমাণ ইনকাম করতে পারবেন সে সম্পর্কে ধারণা নিতে পারবে। তো ফার্স্ট অফ অল আমরা একটা কাজ করি কি, এই Forsage dot যে আইও সাইটটা রয়েছে এই সাইটটা সম্পর্কে কিছুটা রিভিউ নিই। আমরা বর্তমান জেনারেশনে কি করি, যে কোনো জিনিসের রিভিউ বা তথ্য নেওয়ার জন্য কোথায় যাই, গুগলে যাই, গুগলে গিয়ে রিভিউ নেই। তো আমি একটু ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের এই Forsage dot আইও সাইট সম্পর্কে কিছুটা রিভিউ দিই। দেখেন এখানে আমি Forsage dot আইও লিখছি কি, Forsage কি, তখন গুগল আমাদেরকে অ্যান্সার দিয়েছে Forsage হলো একটি বিকেন্দ্রিত ব্লকচেন ভিত্তিক প্ল্যাটফর্ম যা ক্রিপ্টোকারেন্সি পিয়ার টু পিয়ার লেনদেনের সুবিধার্থে স্মার্ট চুক্তি ব্যবহার করে। এটি ইথেরিয়াম ব্লকচেনে কাজ করে এবং ব্যবহারকারীদের একটি নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে অংশগ্রহণ করে ক্রিপ্টোকারেন্সি উপার্জন করতে সক্ষম করে। এখানে এই যে আমাদের Forsage dot আইও সাইট রয়েছে, এটা হচ্ছে ব্লকচেন ভিত্তিক একটা সাইট, ঠিক আছে? আর এই ব্লকচেন টেকনোলজিটা চলে হচ্ছে সম্পূর্ণ নেটওয়ার্ক টেকনোলজির উপরে। আর আমরা এই নেটওয়ার্ক টেকনোলজির উপরে যেহেতু এই সাইটটা রান করে, তাহলে কিন্তু আমাদের এই Forsage dot আইও সাইটটা স্ক্যাম করার কোনো ভয় নাই, কারণ যেহেতু নেটওয়ার্কের সাহায্যে চলে তাহলে কিন্তু এটা আজীবনের জন্য বন্ধ হবে না, কারণ এই সাইটটাকে বন্ধ করতে গেলে আপনার নেটওয়ার্ক টেকনোলজিটাকে বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? এই প্ল্যাটফর্ম থেকে আপনি ক্রিপ্টোকারেন্সি উপার্জন করবেন। কি উপার্জন করবেন? ক্রিপ্টোকারেন্সি উপার্জন করবেন। ক্রিপ্টোকারেন্সি অর্থ হচ্ছে ডলার, আমরা যা বুঝি ক্রিপ্টোকারেন্সি, এটার অর্থ হচ্ছে ডলার। আমরা এখান থেকে ডলার উপার্জন করবো, ঠিক আছে? এমনকি কোন সিস্টেমে? নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে। নেটওয়ার্ক মার্কেটিংটা কি? নেটওয়ার্ক মার্কেটিং অর্থ হচ্ছে যুক্তিকরণ, কমিউনিটি গঠন, ঠিক আছে? এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের সিস্টেম, ঠিক আছে? এই নেটওয়ার্ক মার্কেটিং করে আমরা এখান থেকে ক্রিপ্টোকারেন্সি উপার্জন করব। তো আমরা যদি একটু নিচের দিকে গিয়ে দেখি Forsage dot আইও কাজ কি, দেখেন এখানে গুগল আমাদেরকে বলছে Forsage হলো একটি প্রাথমিক, ফরসেজের প্রাথমিক কাজ হলো ব্যবহারকারীদের রেফারেল বোনাস। আপনারা কিন্তু এখান থেকে রেফারেল একটা বোনাস পাবেন, টিম বোনাস পাবেন। অর্থাৎ আপনি যে ব্যক্তিটাকে জয়েন করাবেন ওই ব্যক্তিটা আবার যাদেরকে জয়েন করাবে সেটা হবে আপনার টিম মেম্বার, ওই টিম থেকে একটা টিম বোনাস পাবেন এবং অবশিষ্ট আয় সমূহ বিভিন্ন ধরনের আয়ের মাধ্যমে ক্রিপ্টোকারেন্সি উপার্জন করতে সক্ষম করা হয়। ব্যবহারকারীরা দুটি Forsage ম্যাট্রিক, আপনারা এখানে সর্বপ্রথম যখন কাজটা শুরু করবেন তখন আপনাদের দুটি ম্যাট্রিক প্রোগ্রাম নিয়ে কাজটা শুরু করতে হবে, ঠিক আছে? দুটি ম্যাট্রিক প্রোগ্রামের উভয়টির সদস্যপদ ক্রয় বিক্রয়ের মাধ্যমে, অর্থাৎ আপনি এখানে কি করবেন, কিছু ম্যাট্রিক কিনবেন, ম্যাট্রিক কিনে বিক্রি করবেন, ঠিক আছে? ক্রয় বিক্রয়ের মাধ্যমে এখানে কাজটা করতে পারবেন, বুঝতে পারছেন? এই হচ্ছে ফরসেজের কিছু কাজ। তো এই Forsage.io সাইটটার সম্পর্কে আরও কিছু রিভিউ দেই। তো এই যে আপনারা আমাদের যে গ্রুপটায় রয়েছেন, ঠিক আছে, এই যে আপনি আমাদের এই গ্রুপটায় রয়েছেন, এই গ্রুপের মিডিয়ার ভেতরে কিন্তু অসংখ্য রিভিউ দিয়ে দেওয়া আছে, আপনারা যাতে অনায়াসে দেখতে পারেন। তো আমি আরেকটা দুইটা রিভিউ দেখাই আপনাদেরকে, ঠিক আছে, না দেখাইলেই নয়, ঠিক আছে। এই যে এখানে দেখেন, গুগলকে বলছিলাম Forsage কি, তখন গুগল আমাদেরকে অ্যান্সার দিয়েছে Forsage হলো একটি হাই সিকিউরিটি ব্লকচেন পরিচালিত একটি বিজনেস প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমরা আগে পাঁচটা প্রোগ্রাম নিয়ে কাজ করতাম, বর্তমান ছয়টা প্রোগ্রাম নিয়ে কাজ করি। এটি একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম, তাই সকল ইনকামিং আউটগোয়িং ট্রানজ্যাকশনগুলো টেস্ট করে তা যে কই যে কোনো সময় যে কোনো স্থান থেকে দেখতে পারে, বুঝতে পারছেন? এটা হচ্ছে ফরসেজের কাজ। এই যে ব্লকচেন, ব্লকচেন টেকনোলজির কথা বললাম না, সেটাই হচ্ছে সেই ব্লকচেন টেকনোলজি সম্পর্কে গুগলের তথ্য। গুগল আমাদেরকে বলছে ব্লকচেন টেকনোলজি হলো এক ধরনের ডিজিটাল লেজার টেকনোলজি যা তথ্য রেকর্ড করে, বিশেষ করে লেনদেনের তথ্য এমনভাবে করে যাতে সেগুলো পরিবর্তন করা, হ্যাক করা, দুর্নীতি করা বা সিস্টেম প্রতারণা করা প্রায় অসাধ্য। এই লেনদেনগুলি ব্লকচেন কম্পিউটার সিস্টেমে সম্পূর্ণ নেটওয়ার্কের সঙ্গে বিবর্তন এবং রেকর্ড করা হয়, বুঝতে পারছেন? এটা হচ্ছে ব্লকচেন টেকনোলজি। তো আমাদের এই Forsage.io সাইটের সম্পর্কে আরেকটা রিভিউ আমি দিব, এই সাইটের মালিকটাকে সে সম্পর্কে আমি একটা রিভিউ দিব, তো জাস্ট ওয়েট, ঠিক আছে? তো আপনারা কেউ বিরক্ত হবেন না, সম্পূর্ণ ক্লাসটা করতে হয়, ঠিক আছে? একটা কথা হচ্ছে কি ভাই, আপনি যদি সম্পূর্ণ জিনিসটা না শুনে না বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? এই যে এখানে দেখেন গুগলকে আমরা বলছিলাম Forsage কি স্ক্যাম করবে, তখন গুগল আমাদেরকে বলছে Forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই। কি ভাই, এই সাইটে কোনো মালিক আছে? এটা কিন্তু গুগল বলে দিছে মালিক নেই। আপনি এখানে কাজটা শুরু করবেন, তখন আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, ওই অ্যাকাউন্টের মালিক আপনিই হবেন, তাই কিন্তু এটা বন্ধ হবে না। যেহেতু আপনি একটা অ্যাকাউন্টের মালিক, তাহলে এই সাইটটাকে বন্ধ করবে কি? আপনিও নিজে চাইলেও কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ করতে পারবেন না। এবার আপনি বলতে পারেন মালিক নেই, চলে কীভাবে? এটা চালায় হচ্ছে ব্লকচেন টেকনোলজি, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইটে আপনি কিন্তু নির্ধারিত কোনো বেতনও পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখন দেখেন আপনি এই সাইটটা থেকে কি পরিমাণে ইনকাম করতে পারবেন সে সম্পর্কেও কিন্তু আমাদেরকে গুগল বলে দিছে, ঠিক আছে? তো আমি আরেকটা রিভিউ দেখে আপনাদের শেষ করে দিব, তারপরে আমরা কাঙ্ক্ষিত যে Forsage.io সাইটটা রয়েছে ওই সাইটের ভেতরে চলে যাবো, এখান থেকে আমরা কি পরিমাণ ইনকাম করতে পারি, কীভাবে ইনকাম করি সে সম্পর্কে আমরা ধারণা নেব, ঠিক আছে? এই যে দেখেন গুগলকে, গুগল আমাদেরকে বলে দিছে Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট। ডিসেন্ট্রালাইজ অর্থ কি? মালিকবিহীন। সাইট দুই ধরনের হয়ে থাকে ভাই, ঠিক আছে? একটার মালিক থাকে আর একটার মালিক থাকে না। সেন্ট্রালাইজ আর ডিসেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ অর্থ মালিকবিহীন আর সেন্ট্রালাইজ অর্থ হচ্ছে মালিকহীন, অর্থাৎ যেটাই মালিক থাকে ওটাকে সেন্ট্রালাইজ সাইট বলে। সেন্ট্রালাইজ সাইটগুলো আপনাকে কি করবে, বলবে কি ভাই আপনি এখানে পাঁচশো টাকা ডিপি করেন, আপনাকে আমি এক হাজার টাকা দিব, ঠিক আছে। এভাবে একটা পর্যায়ে যাইতে যাইতে আপনি বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা ডিপোজিট করে দিবেন, তখন দেখবেন সাইটটা বন্ধ করে দিয়ে মালিক চলে গেছে, ঠিক আছে। কিন্তু এই ডিসেন্ট্রালাইজ সাইটটা কেউ বন্ধ করতে পারবেন না, এটা সম্পূর্ণ নেটওয়ার্ক টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত হয়, বুঝতে পারছেন? এখান থেকে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজটা করতে পারবেন খুব সহজে। আপনার হাতে থাকে স্মার্টফোনটি দিয়ে কাজটা করে প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারেন। এটা আমাদেরকে গুগল বলছে। আমি এখন দেখাই যে আমাদের এই সাইটটা আদৌ আমাদের সরকার থেকে অনুমোদিত কিনা, এই জিনিসটাও কিন্তু আমাদের জানা প্রয়োজন, ঠিক আছে। একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ এ টু জেড সব কিছুই বুঝতে পারবেন, ঠিক আছে। তো কেউ গ্রুপ থেকে বের হবেন না, লিভ জয়েন করবেন না, জাস্ট ভিডিওটা দেখেন।
আমি পলকরেই বলছিলাম গ্রামে যেতে হবে, গ্রামের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে, তারা অনেক বেশি মেধাবী, তাদের একটু সুযোগ করে দিতে হবে। তাদের সুযোগটা দিলেই কিন্তু তারা এগিয়ে আসবে। এই আউটসোর্সিং এর মাধ্যমে একেবারে প্রত্যন্ত অঞ্চলে গ্রামে বসেও কিন্তু তারা কাজ করছে। তো আমরা যেটা শুরু করেছিলাম যে লার্নিং অ্যান্ড আর্নিং, এই যে কর্মসূচিটা, এটা কিন্তু মানুষের জন্য একটা নতুন দুয়ার খুলে দিয়েছে। ওই যে গ্রামে বসেও যে মানুষ বিদেশে অর্থ উপার্জন করতে পারে এবং ভাষার জন্য যে অ্যাপস গুলি করে দেওয়া হয়েছে সেই সুযোগটা নিচ্ছে। আমি মনে করি এই ব্যাপারে আরো বেশি উৎসাহিত। ব্লকচেইন।
আমরা আর ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে। যদি লং করি তাহলে কিন্তু আপনারা বিরক্ত হয়ে বের হয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব সরাসরি আমাদের এই Forsage dot io সাইটটা কাজ করতে গেলে আমাদের কিছু কিছু অ্যাপের প্রয়োজন হবে। যেমন ধরেন আমরা যে ক্রিপ্টোকারেন্সি ডলারটা উপার্জন করবো সেটা রাখার জন্য একটা ওয়ালেট লাগবে। যেমন আমরা বিকাশ, রকেট, নগদে বাংলা টাকা রাখি, সেম আমরা কি করবো এখান থেকে কারেন্সি উপার্জন করবো, ইলেকট্রনিক কারেন্সি। এই ইলেকট্রনিক কারেন্সিটা আমাদের রাখার জন্য একটা ওয়ালেট লাগবে। যেমন আমরা ট্রাস্ট ওয়ালেটটা ব্যবহার করবো এই ইলেকট্রনিক কারেন্সিটা রাখার জন্য, কারণ এই ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে বিশ্বস্ত মানি ব্যাগ, এটা ডলার রাখার একটা ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট অত হচ্ছে বিশ্বস্ত মানি ব্যাগ। এই ট্রাস্ট ওয়ালেটটা লগ ইন করার জন্য আপনাদের গ্রুপের ভেতরে একটা ভিডিও দিয়ে দেওয়া হবে, সেই ভিডিওটা দেখে দেখে আপনারা হাই সিকিউরিটিভাবে লগ ইন করে নেবেন, ঠিক আছে। কি করবেন, হাই সিকিউরিটিভাবে লগ ইন করে নেবেন। এমনকি লগ ইন করার সময় আপনার বারো ডিজিটের একটা পাসওয়ার্ড আসবে, ওই পাসওয়ার্ডটা আপনি যত্ন সহকারে নোটবুকে বা খাতায় টুকে রাখবেন, লিখে রাখবেন, ঠিক আছে। যদি লিখে রাখেন, ওটা যদি না, আপনার যদি ফোনটা হারিয়েও যায় বা চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যে কোনো কারণে ফোনটা রেজিস্টার্ড হয়ে যায়, ওই বারো ডিজিটের পাসওয়ার্ড দিয়ে আবার আপনি পুরোনায় ট্রাস্ট ওয়ালেটটা লগ ইন করতে পারবেন। আপনার যে ডলারটা রয়েছে সেটা আপনি ফিরে পাবেন। এমনকি এটা প্রবেশ করতে গেলে আপনার বারো ডিজিটের একটা পাসওয়ার্ড আসবে। কি আসবে ভাই? বারো ডিজিটের একটা পাসওয়ার্ড আসবে। ওই পাসওয়ার্ডটা কিন্তু আপনি সরি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড আসবে। ওইটা যদি আমি চাপ দিই তাহলে কিন্তু আপনার আমার স্ক্রিনে কেউ দেখতে পারবে না, কারণ হয়তো আপনার স্ক্রিনে গুলা অথবা কালো দেখাবে, ঠিক আছে। আমি যদি পাসওয়ার্ডটা দিই তাহলে আমার স্ক্রিনে থাকা সব কিছু দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু ভাই আমার কোনো ডলার নাই, তাহলে কি আমি এখান থেকে ইনকাম করিনি? অবশ্যই ইনকাম করছি। ইনকাম করে এই ডলারটা আমি কোথায় নিয়ে রাখছি জানেন? বিক্রি করার জন্য কোথায় রাখছি জানেন? বাইন্যান্সে। যারা বাইন্যান্স বুঝেন তারা হয়তো বুঝবেন। দেখেন আমি একটু বাইন্যান্সটা দেখাই। আমি কিন্তু এই ডলারটা বিক্রি করার জন্য বাইন্যান্সে নিয়ে এসে এই ডলারটাকে রেখে দিয়েছি।
ঠিক আছে? কেউ বিরক্ত হবেন না, লিভ জয়েন করবেন না, জাস্ট ধৈর্য ধরে দেখেন। আমার এখানে বাইন্যান্সে কিন্তু আমি বিক্রি করার জন্য রেখে দিয়েছি একশো তেতাল্লিশ ডলার। এটা আমি বিক্রি কীভাবে করবো? এখানে যাব, এখানে বাই নামের অপশনে চাপ দেবো, এখানে সেল নামের অপশনে চাপ দেবো। আমি কিন্তু এখানে যদি সেলে চাপ দিই তাহলে আমি ডলারটা উইথড্র করতে পারবো। কোন কোন সিস্টেমে উইথড্র করতে পারবো আমরা আমি যদি দেখাই, এখানে আমি এই যে পেমেন্ট মেথড দেখেন, আপনি এখানে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নিতে পারবেন, পারফেক্ট মানি, নগদ, রকেট, বিকাশ, পেপাল, এয়ারড্রপ, মানে নানান মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? এই যে গুগল পে, যারা ইন্ডিয়ান আছে গুগল পের মাধ্যমে নিতে পারবেন, আরও নানান মাধ্যমে আছে। আপনারা কিন্তু এই যে ক্যাশ ডিপোজিট টু ব্যাংক, মানে নানান মাধ্যমে আপনারা এখান থেকে বাংলা টাকায় কনভার্ট করে নিতে পারবেন, বুঝতে পারছেন? এই যে আমার ডলারটা আমি ট্রাস্ট ওয়ালেট থেকে বাইন্যান্সে কিন্তু নিয়ে রাখছি। তো বাইন্যান্সে আমি কীভাবে নিয়ে রাখছি, অথবা আপনারা চাইলে খুব সহজে আর একটা পদ্ধতিতে বিক্রি করতে পারেন, সে পদ্ধতিও আমি আপনাদেরকে দেখাই দেবো। জাস্ট ধৈর্য সহকারে সম্পূর্ণ ক্লাসটা করেন, তাহলে এ টু জেড সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? আমরা এই Forsage.io সাইডে দুই ধরনের ডলার নিয়ে কাজ করি, একটা হচ্ছে বিএনবি, একটা হচ্ছে বিইউএসডি, আর একটা হচ্ছে এফ আর জি এক্স টোকেন। যারা বাইন্যান্স বুঝেন তারা কিন্তু টোকেন সম্পর্কে বুঝেন। এই টোকেনটা হচ্ছে শেয়ার মার্কেটের মতো, ঠিক আছে? এই টোকেনটার মানটা যখন কম থাকে তখন আমরা কিনি, যখন বৃদ্ধি পায় তখন বিক্রি করে দেয়, ঠিক আছে? কিন্তু ভাই এই যে আমাদের মূলত Forsage ডট যে আইও সাইটটা রয়েছে, এই সাইটটা আমরা বিইউএসডি ডলার এবং বিএনবি ডলারটা ইনকাম করি। এক বিএসডি সমান সমান হচ্ছে এক ডলার, কিন্তু ভাই বিএনবি ডলার তো হচ্ছে আনস্টেবল ডলার, যেটা মানটা এক বিএনবি ডলার সমান সমান পাঁচশো চৌত্রিশ বিইউএসডি ডলারের সমান, বুঝতে পারছেন? কত ডলার? পাঁচশো চৌত্রিশ বিএসডির সমান। আমাদের এই Forsage.io সাইডে এক ডলার সমান সমান, ঠিক আছে, একশো তিরিশ টাকা করে। কত টাকা? একশো তিরিশ টাকা। আর এখন কত হচ্ছে ভাই, এই যে ডলারটা, এই ডলারটা কিন্তু আমরা বাইন্যান্স থেকে উইথড্র করতে পারলাম, সেটা একটু দেখালাম। এখন আমাদের Forsage.io সাইটটা কেমন সে সম্পর্কে আমরা একটু দেখে আসি, ঠিক আছে? আমাদের Forsage.io সাইটটা কেমন, এই যে আমাদের ডিসকভার নামের অপশন রয়েছে, এই ডিসকভার নামের অপশনে আমরা Forsage.io অ্যাকাউন্টটা লগ ইন করে থাকি, ঠিক আছে? এই ডিসকভার নামের অপশনে। তো এই ডিসকভার নামের অপশনে কিন্তু আপনাদের একটা Forsage account log in করতে হবে। তো এই যে এখানে কিন্তু আমার ডিসকভার নামের অপশনে Forsage অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে। তো আমরা কিন্তু আমাদের Forsage অ্যাকাউন্টে প্রবেশ করে গেলাম, তাই না? এই যে আমাদের Forsage account, আপনাদেরও কিন্তু এমন একটা Forsage account create করতে হবে, ক্রিয়েট করে কাজটা শুরু করতে হবে, ঠিক আছে? এই Forsage অ্যাকাউন্টটাও কিন্তু আমিও ক্রিয়েট করছি, এখানে লগ ইন করছি, লগ ইন করে কাজটা শুরু করছি। এই যে এখানে সর্বপ্রথম আপনি যখন Forsage অ্যাকাউন্টটা লগ ইন করবেন তখন থাকবে হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেটের নাম্বার যুক্ত করা। কারণ হচ্ছে আমাদের এই Forsage.io সাইডে কিন্তু একটা ডলারও এখানে পড়ে থাকে না, আমরা যা ইনকাম করি সরাসরি এক ন্যানো সেকেন্ডের ভেতরে Forsage account থেকে ট্রাস্ট ওয়ালেটে চলে যায়। আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই কিভাবে যায়, এটা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের রিসিভ নামের একটা অপশন আছে। এই রিসিভ নামের অপশনে আমাদের একটা নাম্বার থাকে, যেমন বিকাশ রকেট নগদে নাম্বার থাকে, আমাদের রিসিভ নামের অপশনেও একটা রিসিভ নাম্বার থাকে। সকলে একটু রিসিভ নাম্বারটা খেয়াল করেন, প্রথম তিনটা লাস্টের তিনটা, zero X three eight F C, এটা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের নাম্বার, আমরা আমাদের অনলাইনের ভাষায় অ্যাড্রেস বলে থাকি, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের এই যে দেখেন লগ ইন করা রয়েছে আমাদের Forsage.io অ্যাকাউন্টে।
ঠিক আছে? এখান থেকে এই অ্যাড্রেস দ্বারা এক ন্যানো সেকেন্ডের ভেতরে আমাদের ওইখানে চলে যায়। আমরা ওইখান থেকে বাইন্যান্সে ট্রান্সফার করে বিকাশ রকেট নগদের মাধ্যমে সেল দিয়ে নিতে পারি, অথবা আপনি চাইলে আমার কাছেও বিক্রি করতে পারেন। আপনার আপনি আমার কাছ থেকে আগে বিকাশ রকেট নগদে টাকাটা নিয়ে নেবেন, পরবর্তীতে আমি আপনি আমাকে ডলারটা দিয়ে দেবেন। এইভাবে চাইলে আপনারা বাংলা টাকায় কনভার্ট করে নিতে পারেন। তারপরে এখানে থাকবে আপনার একটা ট্রানজেকশন আইডি নাম্বার। গুগলে কিন্তু আমাদের বলে দিছিল আপনার একটা ট্রানজেকশন আইডি নাম্বার তৈরি হবে। তারপরে আপনার এখানে একটা ফটো লাগানোর সেকশন তৈরি হবে। তারপরে এখানে আপনার তৈরি হবে একটা পার্সোনাল লিঙ্ক। মূলত আমাদের কিন্তু এই পার্সোনাল লিঙ্কটাই বেশি কাজ, ঠিক আছে? মূলত আমাদের এই পার্সোনাল লিঙ্কটারই হচ্ছে কাজ। তারপরে এখানে থাকবে আপনার ডেলি ইনকাম সেকশন। কি ডেলি ইনকাম সেকশন? তারপরে এখানে টোটাল প্রফিট, এখানে থাকবে আপনার বিজনেস পার্টনার, যেহেতু বিজনেস সাইট আপনার কিছু বিজনেস পার্টনার থাকবে। তারপরে এখানে থাকবে আপনার টিম। গুগলে কিন্তু আমি বলছিলাম ভাই আপনি রেফারেল বোনাস পাবেন, এটাই হচ্ছে সেই রেফারেল অর্থাৎ পার্টনার। এই পার্টনারটাই হবে আপনার ওই পার্সোনাল লিঙ্কটা ব্যবহার করার কারণে, বুঝতে পারছেন? এমনকি টিম, এই যে আমার টিমে প্রায় দুইশো চব্বিশ জন ব্যক্তি রয়েছে, এই দুইশো চব্বিশ জন ব্যক্তি থেকে কিন্তু একটা ইনকাম পায়। এখানে থাকবে এফআরজিএক্স টোকেনের কথা বলছিলাম, এই যে এফআরজিএক্স টোকেন, এই এফআরজিএক্স টোকেনের মাধ্যমে আপনি কেনা বেচার মাধ্যমে অর্থাৎ শেয়ার মার্কেটেও কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে? এই যে এখানে দেখেন আমি যুক্ত হয়েছি মাত্র চার মাস হয়েছে, আমি এখানে যুক্ত হয়েছি মাত্র চার মাস। এই চার মাসে প্রায় উপর আছে বিইউএসডি ডলার এক হাজার চারশো দশ বিএসডি ডলার, নিচে আছে এক বিএনবি ডলার এবং তিন হাজার একশো কত তিন হাজার একশো পঁচাশি বিএনবি সেন্স, ওইখানেও কিন্তু রয়েছে প্রায় পাঁচশো ডলার, ঠিক আছে? মোট কিন্তু আমি এখান থেকে প্রায় সাতাইশশো ডলার ইনকাম করছি। কত ডলার? সাতাইশশো ডলার, দুই হাজার সাতশো ডলার। এই দুই হাজার সাতশো ডলারের মূল্য কত টাকা সেটা আপনাদের হিসাব করে দেখি। দুই হাজার সাতশো গুণ একশো তিরিশ টাকা, প্রায় তিন লক্ষ একান্ন হাজার টাকা কিন্তু আমি এখান থেকে চার মাসের ভেতরে ইনকাম করছি। তাহলে প্রতি মাসে যদি ভাগ দিই, দেখেন এই চার মাসে আমি প্রতি মাসে প্রায় সাতাশি হাজার টাকা করে এখান থেকে কিন্তু ইনকাম করছি। কি কাজ করে ইনকাম করছি জানেন ভাই? এখানে আমি রেফারেল বোনাস পাইছি, টিম বোনাস পাইছি, এমনকি আমাদের এখানে ছয়টা ম্যাট্রিক প্রোগ্রাম রয়েছে, সেই ছয়টা ম্যাট্রিক প্রোগ্রাম থেকে আমি একটা ইনকাম পাইছি। এখানে আমি একটা পার্টনার থেকে ইনকাম পাইছি, টিম থেকে একটা ইনকাম পাইছি, এবং আমাদের যে ছয়টা ম্যাট্রিক প্রোগ্রাম রয়েছে ওখানকার কাজ করে করে ইনকাম পাইছি। তো ছয়টা ম্যাট্রিক প্রোগ্রামের সাথে আমি একটু পরিচিত হই। এই যে matrix program, first matrix program রয়েছে X three, second matrix program রয়েছে এক্স ফোর, থার্ড তিন নম্বর ম্যাট্রিক প্রোগ্রাম রয়েছে ট্রিপল এক্স, চার নম্বর ম্যাট্রিক প্রোগ্রাম রয়েছে এক্স গোল্ড, পাঁচ নম্বর ম্যাট্রিক প্রোগ্রাম রয়েছে এক্স কোর, ছয় নম্বর ম্যাট্রিক প্রোগ্রাম রয়েছে ম্যাক্স কোর। এই ছয়টা ম্যাট্রিক প্রোগ্রামের পাশাপাশি কিন্তু আমরা এই Forsage.io সাইটটা থেকে গেমস খেলেও ইনকাম করতে পারি। অনেকে আছেন ফ্রি ফায়ার পাবজি খেলে অযথা সময় নষ্ট করেন, তারা এই সময়টা নষ্ট না করে আপনারা কিন্তু অনায়াসে চাইলে গেমস খেলেও এখান থেকে ইনকাম করে নিতে পারেন, বুঝতে পারছেন? এখন কথা হচ্ছে ছয়টা ম্যাট্রিক প্রোগ্রাম থেকে কিভাবে কিভাবে ইনকাম আসে। দেখেন আমরা ফার্স্ট ম্যাট্রিক প্রোগ্রাম, এখান থেকে আমি ছয়শো বিশ বিএসডি ডলার পেয়েছি, তা প্রায় আশি হাজার টাকা থেকে বিরাশি হাজার টাকার মতো আমি এখান থেকে ইনকাম করছি জাস্ট কাজ করে। কি করে? কাজ করে। কাজটা হচ্ছে কি, আমার এখানে আমি এখানে করছি কি, কিছু বিজনেস পার্টনার তৈরি করছি। ওই যে আমার রেফারেল লিঙ্ক আছে, আমি রেফারেল বোনাস নেওয়ার জন্য আমি এখানে পঁয়তাল্লিশটা পার্টনার তৈরি করছি, সেখান থেকে আমি এক্স থ্রি প্রোগ্রামের রেফারেল বোনাস পাইছি। জাস্ট আমরা এই একটা প্রোগ্রামে কাজ করে ইনকাম করবো, অর্থাৎ পার্টনার তৈরি করে ইনকাম করবো। আর বাদ বাকি যে পাঁচটা প্রোগ্রাম রয়েছে এখান থেকে আমরা নন ওয়ার্কিং প্রফিট নেব। কি নেবো ভাই? নন ওয়ার্কিং প্রফিট নেবো, বুঝতে পারছেন? এই যে যে এক্স ফোর প্রোগ্রাম, এই এক্স ফোর প্রোগ্রাম থেকে আমরা দুইটা দিক থেকে ইনকাম পাই। দুইটা দিক থেকে কিন্তু আমি নন ওয়ার্কিং প্রফিট পাবো। কয়টা দিক? দুইটা দিক। আমি যদি আপনাদেরকে বোঝাইতে চাই, ধরেন আপনি এখানে একটা Forsage account log in করে বসে রয়েছেন, অবশ্যই কারো না কারো পার্সোনাল লিঙ্ক ব্যবহার করে আপনার এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। ওই ব্যক্তিটা থেকে আপনি একটা ইনকাম পাবেন এবং আপনার নিচে যত টিম হবে সেই টিম থেকে আপনি একটা ইনকাম পাবেন। অর্থাৎ আপনি পার্টনার তৈরি করলেন, ওই পার্টনার আবার যত ব্যক্তিকে যুক্ত করাবে তাদের থেকে একটা ইনকাম আপনি এই এক্স ফোর প্রোগ্রামে পাবেন এবং কি আপনি যে ব্যক্তিটার মাধ্যমে যুক্ত হবেন ওই ব্যক্তিটা থেকে একটা ইনকাম পাবেন, বুঝতে পারছেন? তাহলে আপনি যে ব্যক্তিটার মাধ্যমে যুক্ত হলেন ওই ব্যক্তিটাকে তো আপনার কষ্ট করে করলেন না, জাস্ট একটা অ্যাকাউন্ট লগ ইন করলেন, আপনি আপনার আপলাইন তৈরি হয়ে গেল। আপনি একটা পার্টনার তৈরি করলেন, ওই পার্টনারে আবার পার্টনার তৈরি করলো, তারা আপনার টিম হয়ে গেল। তাহলে এখানে আপনার কোনো কষ্ট করতে হলো না, সম্পূর্ণ নন ওয়ার্কিং প্রফিট পেলেন এক্স ফোর প্রোগ্রামে। ট্রিপল এক্স প্রোগ্রাম, এই ট্রিপল এক্স প্রোগ্রাম থেকে আপনি তিনটা দিক থেকে ইনকাম পাবেন, এখানেও সম্পূর্ণ নন ওয়ার্কিং প্রফিট পাবেন। সেটা কিভাবে পাবেন আমি যদি আপনাদেরকে দেখাই, ধরেন এটা আপনি, এটা কি আপনি একটা অ্যাকাউন্ট লগ ইন করছেন, লগ ইন করার পরে এই ট্রিপল এক্স প্রোগ্রাম নিয়ে কাজটা করেন, অবশ্যই আপনার আপলাইন তৈরি হয়েছে, আপনার টিম, এই দুইটা দিক তো দেখলেনই বুঝলেনই কিভাবে হবে, ঠিক আছে। আর একটা হচ্ছে আপনার আপলাইনের টিম মেম্বার, আপনার আপলাইনের টিম মেম্বারকে আপনি করবেন, এই আপলাইনের টিম মেম্বার হবে আপনার কোরস লাইন। আপলাইন থেকে তো একটা ইনকাম পাবেন, আপনার টিম মেম্বার আপনার ডাউন থেকে একটা ইনকাম পাবেন, এবং এই যে আপনার আপলাইনের টিমে যে ব্যক্তিগুলো থাকবে ওইগুলো হবে আপনার কোরস লাইন, সেই কোরস লাইন থেকে একটা ইনকাম পাবেন। আপলাইন বুঝলেন, টিম বুঝলেন, কোরস লাইন থেকে যে ইনকামটা পাবেন এটাও তো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আপলাইনের টিমটা তো আর আপনি করতেছেন না, ওইটা করতেছে আপনার আপলাইন, তার পার্টনার, সেখান থেকে আপনি সম্পূর্ণ নন ওয়ার্কিং একটা প্রফিট পাবেন ট্রিপল এক্স প্রোগ্রামে। এক্স গোল্ড, আমাদের ফরসেজে দুইটা প্রোগ্রাম রয়েছে, এক্স গোল্ড এবং এক্স গোল্ড, এই দুইটা প্রোগ্রাম থেকে আপনি সম্পূর্ণ নন ওয়ার্কিং প্রফিট পাবেন। কি পাবেন ভাই? নন ওয়ার্কিং প্রফিট পাবেন আটটা দিক থেকে। এতক্ষণ তো দুইটা তিনটা দিক দেখলাম, এই দুইটা প্রোগ্রাম থেকে আপনি সম্পূর্ণ আটটা দিক থেকে ইনকাম পাবেন। এই আটটা দিক কি কি আমি যদি আপনাদেরকে বুঝাইতে যাই, দেখেন ধরেন এটা আপনি, এটা কি আপনি, আপনি যুক্ত হওয়ার আগে আপনার আপলাইন তৈরি হয়েছে, তাহলে ফ্রিতে ইনকাম পাইলেন, তার আপলাইন তৈরি হয়েছে, এটাও ফ্রিতে পাইলেন, তার আপলাইন, তার আপলাইন, এভাবে উপরের চার স্টেপ কিন্তু আপনার তৈরি থাকবে। এই উপরের চার স্টেপ থেকে আপনি যে ইনকামটা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। এমনকি ধরেন আপনি একটা পার্টনার তৈরি করছেন, ওই পার্টনারটা একটা করছে, ওই পার্টনার একটা, ওই পার্টনার একটা, তাহলে এই নিচ থেকে যে চার স্টেপ থেকে ইনকাম পাইলেন এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই ইনকামটা পাইলেন। তাহলে এই যে উপর থেকে চার স্টেপ, নিচ থেকে চার স্টেপ, মোট আট স্টেপ থেকে ইনকাম পাইলেন, এটা কিন্তু সম্পূর্ণ নন ওয়ার্কিং প্রফিট পাইলেন। এখানে কি কোনো কাজ করতে হইতেছে আপনার? না ভাই, কাজ করতে হইতেছে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে একটা ইনকাম পেলেন এই ম্যাট্রিক দুইটা থেকে। আমাদের লাস্ট এবং শেষ একটা ম্যাট্রিক প্রোগ্রাম রয়েছে, ম্যাক্সকোর ম্যাট্রিক প্রোগ্রাম। এই প্রোগ্রামটা হচ্ছে গ্লোবাল ইনকাম দেয়। কি দেয় ভাই? গ্লোবাল ইনকাম দেয়। গ্লোবাল ইনকাম কিভাবে দেয়? এখানে ধরেন আপনি যুক্ত হয়েছেন, কি হয়েছেন? Forsage dot I সাইটে যুক্ত হয়েছেন। যুক্ত হওয়ার পরে যতগুলো ব্যক্তি যুক্ত হবে প্রত্যেকটা ব্যক্তি থেকে আপনি একটা গ্লোবালি ইনকাম পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ব্যক্তি থেকে আপনি একটা গ্লোবাল ইনকাম পাবেন এবং আপনি যুক্ত হওয়ার আগে যতগুলো ব্যক্তি যুক্ত হয়েছে ওই ব্যক্তি থেকে কিছু কিছু ব্যক্তি থেকে আপনি একটা গ্লোবালি ইনকাম পাবেন। হয়তো প্রত্যেকটা ব্যক্তি থেকে পাবেন না, কিন্তু কিছু কিছু ব্যক্তি থেকে আপনি এই ম্যাক্সকোর প্রোগ্রামে একটা গ্লোবাল ইনকাম পাবেন। এখন বলতে পারেন যে ভাই আমরা যে ম্যাক্সকোর প্রোগ্রাম থেকে গ্লোবাল ইনকাম পাবো, এই Forsage.io সাইডে কতগুলো ব্যক্তি কাজ করে সেটা যদি আমি একটু দেখাইতে যাই, দেখেন এখানে টোটালস মেম্বার কাজ করে হচ্ছে সতেরো লক্ষ বাষট্টি হাজার পাঁচশো তেতাল্লিশ জন। কতজন? সতেরো লক্ষ বাষট্টি হাজার পাঁচশো তেতাল্লিশ জন ব্যক্তি কিন্তু এই Forsage.io সাইডে কাজ করে। এমনকি দেখেন সকাল থেকে নিয়ে এখন কয়টা বাজে? নয়টা পঁয়তাল্লিশ বাজে। দেখেন তো নয়টা পঁয়তাল্লিশ বাজে, এর ভেতরেই কিন্তু প্রায় এক হাজার একশো বিয়াল্লিশ জন অর্থাৎ এগারোশো বিয়াল্লিশ জন ব্যক্তি যুক্ত হয়েছে এই Forsage.io সাইডে কাজটা করার জন্য। তাই ভাই একটা সাজেস্ট করি ভাই, এই যে যে ছয়টা প্রোগ্রামের কথা বললাম, এই ছয়টা প্রোগ্রাম এ সম্পর্কে যদি বুঝে থাকেন তাহলে আর দেরি না করে এখানে এখনই যুক্ত হয়ে যান। ইনশাআল্লাহ এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আমি নিজ দায়িত্বে আপনাদেরকে ইনকাম করাই দিও, এইটুকু দায়িত্ব আমি আপনাদের থেকে নিলাম। জাস্ট আপনারা এখানে যুক্ত হয়ে দেখেন, ঠিক আছে? তো এখান থেকে আপলাইন অর্থাৎ আপলাইন থেকে ইনকাম হয় কিনা সে জিনিসটা দেখায়। এই যে এটা হচ্ছে আমার আপলাইন, দেখেন আমার আপলাইন কিন্তু আপলাইন নাম হচ্ছে সাইম বাই সেভেন এক্স, ঠিক আছে? ইনি হচ্ছেন আমার আপলাইন। আমার আপলাইনেও কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করতে হয়েছে, তারও এখানে পার্সোনাল লিঙ্কটা তৈরি করতে হয়েছে। এই পার্সোনাল লিঙ্কটা ব্যবহার করে এখানে কিন্তু আমার আপলাইন প্রায় দুইশো চব্বিশ জন ব্যক্তি যুক্ত করছে এবং এই দুইশো চব্বিশ জন মিলে এখানে কিন্তু প্রায় দুই হাজার আটশো কতজন, দুই হাজার আটশো তিপ্পান্ন জন ব্যক্তিকে এখানে যুক্ত করছে। এমনকি আমার আপলাইন কিন্তু আজকে এখান থেকে পাঁচ ডলার ইনকাম করছে, যা বাংলা টাকায় প্রায় ছয়শো পঞ্চাশ টাকা প্লাস। এমনকি আমার আপলাইন টোটালস ইনকাম করছে এখান থেকে দেখেন প্রায় সাত হাজার চারশো আটাত্তর বিইউএসডি ডলার এবং নিচে আছে সাত বিএনবি ডলার ছয় হাজার ছয়শো ছিয়াত্তর বিএনবি সেন্স। আমার আপলাইন কিন্তু এখান থেকে প্রায় চোদ্দো মাসে এসে যুক্ত হয়েছে, প্রায় পনেরো লক্ষ টাকা প্লাস ইনকাম করছে, প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা প্লাস কিন্তু এখান থেকে প্রতি মাসে ইনকাম করছে। কি কাজ করে ভাই? এখানে এই ছয়টা ম্যাট্রিক প্রোগ্রাম নিয়ে কাজ করে এখান থেকে ইনকাম করছে, বুঝতে পারছেন? সেও কিন্তু এখানে কি করছে, একটা অ্যাকাউন্ট তৈরি করছে, অ্যাকাউন্ট তৈরি করে পার্টনার তৈরি করছে, পার্টনার তৈরি করে এখান থেকে ইনকাম করে নিছে, বুঝতে পারছেন? এখান থেকে আমাদের মূলত কাজটা হবে কি জানেন ভাই? এখানে আমাদের মূলত কাজটা হবে পার্টনার তৈরি করা। কি করা? পার্টনার তৈরি করা। এই পার্টনার তৈরি করাই হবে আপনার প্রধান কাজ, বুঝতে পারছেন? অন্য কোনো কাজ আপনার এখানে করতে হবে না। যখন আপনি পার্টনার তৈরি করবেন দশটা বিশটা, ওই পার্টনারদেরকে গাইড করবেন, কাজে লাগাবেন, কাজে লাগিয়ে আপনার টিমটাকে বড় করবেন। আপনি যত বেশি বড় নেটওয়ার্ক বিল্ড আপ করতে পারবেন। এখানে মূলত কাজটা হচ্ছে আপনার কমিউনিটি গঠন করা। আপনি যত বড় কমিউনিটি গঠন করতে পারবেন এখান থেকে তত বেশি ইনকাম করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি কমিউনিটি গঠন করতে না পারেন তাহলে কি ইনকাম পাবেন না? আমি তার জন্য ভাই আপনাদেরকে একটা আইডি নাম্বার সার্চ করে দেখাই, ঠিক আছে? এই যে দেখেন, একটা আইডি নাম্বার সার্চ করে দেখায়, কেউ বিরক্ত হন না, লিভ জয়েন করেন না। দেখেন তো এই ব্যক্তিটা কোনো কমিউনিটি গঠন করছে, তার কোনো পার্টনার নাই, টিম নাই, এই ব্যক্তিটা কিন্তু কোনো প্রকার মার্কেটিং করেন নাই, কমিউনিটি গঠন করেন নাই, তারপরেও কিন্তু এখান থেকে প্রায় আটশো পঁয়ত্রিশ বিএসডি ডলার ইনকাম করছে। সেও কিন্তু একটা অ্যাকাউন্ট লগ ইন করে জাস্ট রেখে দিয়েছে, তারপরে এখান থেকে প্রায় আট হাজার ডলার ইনকাম হয়েছে, যা প্রায় এগারো লাখ টাকার মতো। আর একটা আইডি নাম্বার দেখায়, দেখেন এই যে দেখেন আর একটা ব্যক্তির আইডি নাম্বার। এই ব্যক্তিটাও কি এখানে কোনো কমিউনিটি গঠন করছে? না ভাই, এই ব্যক্তিটাও কিন্তু এখানে কোনো কমিউনিটি গঠন করে নাই, তারপরেও কিন্তু পনেরোশো দুই বিএসডি ডলার ইনকাম করছে। ঠিক আছে, এখান থেকে আপনি কাজ করেও ইনকাম করতে পারবেন, নন ওয়ার্কিং প্রফিটও নিতে পারবেন, তারপরে এখান থেকে আপনি শেয়ার মার্কেটেও কাজ করতে পারবেন, গেমস খেলেও ইনকাম করতে পারবেন। আপনারা কি সিস্টেম চান ভাই? সামনে আমাদের একটা নতুন আপডেট আসতেছে, সেখানে বাটন ক্রাশ নামের একটা অপশন লঞ্চ করতেছে, সেখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতেই কি করতে পারবেন, চল্লিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। এর থেকে আপনারা আর কি সুযোগ সুবিধা চান? জাস্ট আপনারা এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, অ্যাকাউন্ট লগ ইন করে এখানে আপনারা কাজটা শুরু করবেন, বুঝতে পারছেন? এই ব্যক্তিটাও কিন্তু দেখেন কি করছে, এক্স থ্রি প্রোগ্রাম থেকে কোনো ইনকাম পায় নাই, পার্টনার তৈরি করে না, ইনকাম করেন নাই, কিন্তু এক্স ফোর প্রোগ্রাম থেকে ইনকাম পাইছে একশো পঁয়তাল্লিশ ডলার। তাহলে কিভাবে পাইলো? এই ব্যক্তিটার আপলাইন থেকে একটা ইনকাম পাইছে, ঠিক আছে? এই ট্রিপল এক্স প্রোগ্রামে ইনকামটা হয়েছে পাঁচশো ছত্রিশ বিএসডি ডলার। এই ব্যক্তিটার তো কোনো টিম নাই, পার্টনার নাই, ইনকাম পাইছে আপলাইন ক্রস লাইন থেকে, বুঝতে পারছেন? X gold program, X gold program থেকে ব্যক্তিটা সম্পূর্ণ উপরের চার স্টেপ থেকে ইনকাম পাইছে, নিচের কোনো স্টেপ নাই, ঠিক আছে? এই হচ্ছে মূলত আমাদের এখানে প্রধান কাজ। আমি আপনাদেরকে যদি আর দুই একটা আইডি দেখাই যেখানে মূলত এই পার্টনার গঠন করে ইনকাম হয় কিনা, দেখেন আজকে কিন্তু আমি কোনো পার্টনার তৈরি করি নাই, করছি ভাই, আজকে আমি কোনো পার্টনার তৈরি করি নাই। দেখেন এখানে নিচে জিরো, কিন্তু আমার টিমে একটা ব্যক্তি যুক্ত হয়েছে, সেখান থেকে নিয়ে আমি আজকে দশ ডলার ইনকাম করছি, যা সাড়ে দশ ডলার, যার মূল্য প্রায় কিন্তু তেরো চোদ্দোশো টাকার উপরে। আমি যদি আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি তেরো চোদ্দোশো টাকা আমার ওয়ালেটে যুক্ত হয়ে গেছে, তা এর থেকে আর ভালো কি লাগে ভাই? দেখেন আমি নিচে দু একটা আইডি দেখাই, বেশি সময় নষ্ট করবো না। দেখেন এই ব্যক্তিটা আঠারো মিনিট আগে চল্লিশ ডলার ইনকাম হয়েছে। কত ডলার? আঠারো মিনিট আগে চল্লিশ ডলার ইনকাম হয়েছে। এই ব্যক্তিটার আইডিটা একটু দেখে আসি তো ভাই। তো কেউ বিরক্ত হবেন না, লিভ জয়েন করবেন না, আমার নেটওয়ার্কে একটু সমস্যা করতেছে। এই একটা আইডি আপনাদেরকে দেখাবো, এখানে এই ব্যক্তিটা কি কাজ করে ইনকাম করছে, ঠিক আছে? আমার নেটওয়ার্কে সমস্যা করতেছে বিধায় আপনাদেরকে দেখাইতে পারতেছি না ভাই। ও চলে আসছে, দেখেন এই ব্যক্তিটা, দেখেন এখান থেকে আজকে কত ডলার দেখে আসছিলাম, চল্লিশ ডলার। না ভাই, এই ব্যক্তিটা আজকে ইনকাম করছে প্রায় একশো ছিয়াত্তর ডলার। এই একশো ছিয়াত্তর ডলারের মূল্য কত টাকা একটু হিসাব করে দেখায়। দেখেন একশো ছিয়াত্তর গুণ একশো তিরিশ টাকা করে প্রায় বাইশ হাজার আটশো আশি টাকা এই ব্যক্তিটা আজকে এখান থেকে ইনকাম করছে একদিনে। কত টাকা? বাইশ হাজার আটশো আশি টাকা। তাহলে কি ভাই এখান থেকে প্রতি মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করা সম্ভব না? এই ব্যক্তিটা কি কাজ করছে আজকে দেখেন তো, দুইটা জাস্ট পার্টনার তৈরি করছে, তার টিমে একশো পনেরো জন ব্যক্তি যুক্ত হয়েছে। এই একশো পনেরো জন ব্যক্তি যুক্ত হওয়ার মাধ্যমে এখান থেকে এই ব্যক্তিটার পার্টনার টিম থেকে আপলাইন ডাউনলাইন ক্রস লাইন থেকে এখানে একশো ছিয়াত্তর ডলার ইনকাম করছে, বুঝতে পারছেন? এই হচ্ছে মূলত আমাদের এখানে কাজ, কি করা? পার্টনার তৈরি করা। এখন কথা হচ্ছে ভাই, এই পার্টনার টিম গঠন করে যে আপনারা কাজ করবেন, এই পার্টনারটা আপনি গঠন কিভাবে করবেন ভাই? যখন আপনি আমাদের সাথে যুক্ত হবেন, যুক্ত হওয়ার পরে আপনাদেরকে আমরা এই নেটওয়ার্ক মার্কেটিং ক্লাসে নিয়ে যাব। কোথায়? এই নেটওয়ার্ক মার্কেটিং ক্লাসে নিয়ে যাব, এই নেটওয়ার্ক মার্কেটিং ক্লাসে নিয়ে যাব। আপনি তো জাস্ট আমাদের এই একটা মাত্র গ্রুপে রয়েছেন। যখন আপনারা এখানে আমাদের সাথে যুক্ত হবেন তখন আপনাদেরকে আমরা এই মার্কেটিং ক্লাসে নিয়ে যাবো, এই মার্কেটিং ক্লাসে নিয়ে যাবো, আমাদের এই সকল গ্রুপে আপনাদেরকে যুক্ত করাই দেবো। তখন কিন্তু আপনারা পার্টনার কিভাবে গঠন করবেন তখন কিন্তু আপনারা শিখতে পারবেন। এখন আপনাদের পার্টনার তৈরি করার শিকার আগে আপনাদের মূলত কাজ হচ্ছে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাপ নামানো। কি? ট্রাস্ট ওয়ালেট অ্যাপ নামানো। এই ট্রাস্ট ওয়ালেট আপনারা কোথায় পাবেন? এই ট্রাস্ট ওয়ালেট আপনারা পাবেন হচ্ছে প্লে স্টোরে। কোথায় পাবেন? প্লে স্টোরে পাবেন। জাস্ট প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা টি ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করবেন, ট্রাস্ট ওয়ালেট আপনারা পেয়ে যাবেন। এই ট্রাস্ট ওয়ালেট আপনারা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে আপনাদের একটা ভিডিও দিয়ে দেওয়া হবে, সেই ভিডিওটা দেখে দেখে আপনারা কি করবেন, লগ ইন করবেন। কি করবেন? সেই ভিডিওটা দেখে দেখে আপনারা এখানে ট্রাস্ট ওয়ালেটটা লগ ইন করে নেবেন। এই যে ভিডিওটা আমি গ্রুপের ভেতরে দিয়ে দিতেছি, এই ভিডিওটা দেখে দেখে আপনারা কি করবেন, লগ ইন করে নেবেন। ঠিক আছে, লগ ইন করার পরে হাই সিকিউরিটিভাবে লগ ইন করবেন। আমি তো শুরুতেই বলে দিছি, লগ ইন করার পরবর্তীতে আপনাদের ট্রাস্ট ওয়ালেটটা কেমন থাকবে, এখানে ট্রাস্ট ওয়ালেটটা থাকবে জিরো জিরো। ঠিক আছে, ধরেন এটা আপনার ট্রাস্ট ওয়ালেট, এখানে আপনার ট্রাস্ট ওয়ালেটটা থাকবে জিরো জিরো। এই ডিসকভার নামের আপনার একটা অপশনে একটা Forsage অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। যেমন আমার একটা Forsage অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আপনার একটা Forsage অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। এই Forsage অ্যাকাউন্ট লগ ইনটা করতে গেলে আপনার কী কী লাগবে, কী কী প্রয়োজন হবে, এটাই মূলত আপনার জানা প্রয়োজন। মার্কেটিং শেখার আগে আপনার Forsage account must be log in করতে হবে। কারণ হচ্ছে আপনি যদি একটা ব্যক্তিকে এখানে নিয়ে আসেন, আপনার পার্টনার হিসেবে যুক্ত করতে চান, তাহলে তখন আপনি কিভাবে যুক্ত করবেন আপনার যদি Forsage অ্যাকাউন্ট না থাকে? এই অ্যাকাউন্টটা করতে গেলে আপনার এখানে কিছু নেটওয়ার্ক ফির প্রয়োজন হবে। যেহেতু আমাদের সাইটটা সম্পূর্ণ ব্লকচেইন টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত, নেটওয়ার্ক টেকনোলজি দ্বারা চলে, সেহেতু আপনার কিন্তু একটা Forsage অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে একটা নেটওয়ার্ক একটা নেটওয়ার্ক ফি দিতে হবে, সেটা হচ্ছে বারো ডলার পঞ্চাশ সেন্টস। এই ডিসকভার নামের অপশনে Forsage অ্যাকাউন্টটা লগ ইন করতে গেলে আপনার মাস্ট বি এই ডলারটুকু প্রয়োজন হবে। এখন কথা হচ্ছে যারা বাইন্যান্স বুঝেন, বাইন্যান্সটা দেখাইছিলাম, এই বাইন্যান্স থেকে কিনে আনতে পারেন। ঠিক আছে, এখন যারা বাইন্যান্স বুঝেন না, আপনার পরিচিত কেউ নাই, তাহলে আপনি চাইলে খুব সহজে আমার থেকে নিতে পারেন এই ডলারটা। আমার থেকে নিতে গেলে আপনার কি লাগবে? এখনই কথা হচ্ছে মূল কথা ভাই, আমার কাছ থেকে যদি ডলারটা নিতে যান, আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই যেখানে যে ডলারটা প্রয়োজন হবে সেটা কিন্তু আপনাকে আমি দিয়ে দেবো না, কারণ সেই ডলারটা আমি কষ্ট করে উপার্জন করি, কিংবা আপনার জন্য আমি সুবিধার্থে বাহির থেকে কিনে আনি, বাইন্যান্স থেকে কিনে আনি, সেহেতু তো আমি আমার কিনা ডলারটা আপনার ফ্রিতে দিয়ে দেবো না। আপনার যে ডলারটা লাগবে সেটার আপনার কিনে নিতে হবে যে কোনো মাধ্যম থেকে, আপনি বাইন্যান্স থেকে পারেন, ব্যাংক থেকে পারেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, যে কোনো মাধ্যমে পারেন আপনার ডলারটা কিনে আনতে হবে। এখন সেটা আপনি কোথা থেকে আনবেন এটা আপনার ব্যাপার। এখন যদি আপনি কোনো মাধ্যম না পান, সেক্ষেত্রে আপনি খুব সহজে আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছ থেকে নিতে গেলে এই ডলারের মূল্যটা আমাকে দিতে হবে। এই যে বারো ডলার পঞ্চাশ সেন্টস। এর মূল্য আসে হচ্ছে ষোলোশো পঁচিশ টাকা। কত টাকা ভাই? ষোলোশো পঁচিশ টাকা। এই ষোলোশো পঁচিশ টাকা যদি আপনি আমাকে দিয়ে দেন, আমি আপনাকে ডলার দিয়ে অ্যাকাউন্ট খোলা থেকে নিয়ে শুরু করে মার্কেটিং শেখানো থেকে শুরু করে এ টু জেড সব কিছুই আমি করে দেবো। জাস্ট আপনার এই ষোলোশো পঁচিশ টাকা সমপরিমাণ যে ডলারটা রয়েছে, এই ডলারটা ম্যানেজ করতে হবে। এখন কথা হচ্ছে এই ডলারের মূল্যটা আপনি আমাকে কিভাবে দিবেন কিংবা আমার কাছ থেকে ডলারটা আপনি কিভাবে নেবেন, ঠিক আছে? এই যে যে আমি একটা নাম্বার দেখাই, এই যে নাম্বার, এই নাম্বারে আপনি জাস্ট পেমেন্ট করে দিবেন। কি করবেন? এই নাম্বারে আপনি জাস্ট পেমেন্ট করে দিবেন। কত টাকা পেমেন্ট করবেন? ষোলোশো পঁচিশ টাকা পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে দিয়ে আপনি যার মাধ্যমে আসছেন তাকে জাস্ট জানিয়ে দেবেন যে ভাই আমি আলামিন ভাইয়ের নাম্বারে ষোলোশো টাকা পাঠাই দিছি, ষোলোশো পঁচিশ টাকা পাঠাই দিছি, এখন আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দেন। আপনি লাস্টের চারটা ডিজিট জানাবেন, ওই ব্যক্তিটা আমাকে জানাবে। আমি কি করব, কনফার্ম হয়ে আপনাকে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ গ্রুপে নিয়ে আসতে বলবো, ওইখানে নিয়ে গিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে দেবো। এখন কথা হচ্ছে ভাই, এই স্ক্রিনে দেখানো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবেন না। অন্য কোনো নাম্বারে পেমেন্ট করে যদি আপনি প্রতারিত হন, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো দায়বদ্ধ থাকবো না। কিন্তু ভাই এই স্ক্রিনে দেখানো নাম্বারে পেমেন্ট করার পরবর্তীতে যদি আপনার দশটা টাকারও ক্ষতি হয়, সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার আমি নিজেই নিব, ঠিক আছে? তো আর দেরি না করে আপনারা এখনই যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আপনারা আমাদের ইনকামের সিস্টেমটা দেখলেন, দেখে যদি আপনাদের ভালো লাগে যুক্ত হয়ে যান, ইনশাল্লাহ এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারেন। এইটুকু ভরসা রাখেন যে আলামিন ভাইয়ের প্রতি, আলামিন ভাই আমাদেরকে ইনকাম করিয়ে দিতে পারবে। আমি এইটুকু দায়িত্ব নিলাম যে আপনাদেরকে আমি ইনকাম করিয়ে দিয়ে ছাড়বই, ঠিক আছে? যা সেইটুকু ভরসা নিয়ে যুক্ত হয়ে যান। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখন আপনারা যে যার যত প্রশ্ন আছে প্রশ্ন করতে পারেন। আমি আর ক্লাসটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। এখন যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করে বাদ বাকি সব কিছু জেনে নিতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে সকলকে আনমিউট করে দেওয়া হবে, একে একে আনমিউট করে দেন, আমরা প্রশ্নেতে চলে যাই।